Sujata এবং সুমনের কিছুদিন আগে নতুন বিয়ে হয়। সুমন নিজে পছন্দ করে সুজাতাকে বিয়ে করে। সুমনের পরিবারে ছিল সুমনের মা রমলা দেবী এবং তার দিদি নেহা। সুমনের বাবা অল্প বয়সে মারা যায় আর নেহারও কয়েক বছর পর বিয়ে হয়ে যায়। পরিবারে আর কেউ না থাকায় রমলা দেবী সুমনকে অন্ধস্নেহ করত। কিন্তু সুজয়ের বিয়ের পর রমলা দেবী তার বৌমা সুজাতাকে খুব একটা ভালো চোখে দেখতে পারে না। বিয়ের পরের দিন সুজাতা লুচি, ঘুগনি, ক্ষীর রান্না করে তার স্বামী এবং শাশুড়ি মাকে পরিবেশন করে।
বাহ, দারুণ ক্ষীর বানিয়েছো তো! এইরকম এত সুন্দর ক্ষীর আমি আমার জীবনে প্রথমবার খেলাম। তুমি এক কাজ করো, এই লুচি, ঘুগনি আর ক্ষীর আরও 5টা টিফিন কৌটো করে আমাকে প্যাক করে দাও। আমি অফিসে আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে খাবো।
সুমনের কথা শুনে সুজাতা তখনই রান্নাঘরে যায়। রান্নাঘরে গিয়ে সে তাড়াতাড়ি টিফিনে করে খাবার প্যাক করতে থাকে। কিন্তু সুমনের মুখে সুজাতার প্রশংসা শুনে রমলা দেবী কিছুতেই সহ্য করতে পারে না। তাই রমলা দেবী রান্নাঘরে এসে সুজাতাকে বলে, বৌমা, আমি চশমাটা খুঁজে পাচ্ছি না, তুমি একটু আমাকে চশমাটা খুঁজে এনে দাও। আমি চশমা না হলে চোখে কিছু দেখতে পাই না, অনেকক্ষণ ধরে এই জন্য খাবারও খেতে পারছি না। এই শুনে সুজাতা তখনই তাড়াতাড়ি গিয়ে চশমা খুঁজতে শুরু করে। এই ফাঁকে রমলা দেবী ঘুগনি এবং ক্ষীরের মধ্যে তার মাথার চুল ছিঁড়ে মিশিয়ে দেয়। তুমি ভাবছো আমার ছেলের কাছে প্রিয় হয়ে উঠবে, তাই না? তবে তুমি জানো না, আমার ছেলে খাবারে চুল পড়া একদমই পছন্দ করে না। খাবারে চুল পড়লেই সুমন ভীষণ রেগে যায়। একবার সুমন অফিসে গিয়ে যখন খাবারগুলো খুলে দেখবে, তারপরেই তো মজা বুঝতে পারবে। মনে মনে এমনই ভাবনা চিন্তা করতে করতে রমলা দেবী রান্নাঘর থেকে বাইরে বেরিয়ে আসে। কিন্তু সুজাতা সেই ব্যাপারে কিছুই জানতে পারে না। অন্যদিকে সুমন অফিসে গিয়ে তার বন্ধুদের খাবার পরিবেশন করার সময় খাবারের মধ্যে বেশ কয়েকটা চুল খুঁজে পায়, যা দেখে কেউই সেই খাবার আর খেতে চায় না। যার ফলে সুমন সুজাতার উপর ভীষণ পরিমাণে রেগে যায়। আর সন্ধ্যাবেলা সুমন যখন বাড়িতে ফিরে আসে,
তুমি কি একটু ভালো করে দেখে রান্না করতে পারো না? খাবারে কখন কি দিচ্ছ সেটার দিকে তোমার খেয়াল থাকে না কেন? আজকে ঘুগনি আর ক্ষীরের মধ্যে চুল ছিল, তাই আমার কোনো বন্ধুই খাবারগুলো মুখে তুলতে পারেনি। তুমি ভাবতে পারছো আমার কিরকম অসম্মান হলো?
কিন্তু আমি তো তোমাকে আর মাকেও খাবার খেতে দিলাম, তখন তো খাবারের মধ্যে চুল ছিল না। তাছাড়া আমি তো চুল বেঁধে রান্না করি, জানি না খাবারের মধ্যে কিভাবে চুল পড়লো, হয়তো ভুল করে পড়ে গেছে। এত বেশি রিয়্যাক্ট করার কিছু নেই। তুমি বাড়িতে এসেই চিৎকার চেঁচামেচি করতে শুরু করে দিয়েছো।
তোমাকে হয়তো বলা হয়নি, কিন্তু আমি আমার খাবারের চুল একদম পছন্দ করি না। পরের বার থেকে যেন খাবারের মধ্যে চুল না পড়ে সেদিকে খেয়াল রাখবে বলে দিলাম।
এই বলে সুমন চলে যায়। এমন সময় রমলা দেবী আড়াল থেকে ছেলে এবং বৌমার মধ্যে ঝগড়া দেখে ভীষণই মজা পায়। দেখতে দেখতে এভাবেই কিছুক্ষণ কাটে। আর রাত্রিবেলা খাবার পরিবেশন করার আগে রমলা দেবী আবার চুপি চুপি রান্নাঘরে ঢুকে রাতের জন্য রান্না করে রাখা খাবারে চুল মিশিয়ে দেয়।
আর কিছুক্ষণ পর সুজাতা সবার আগে সুমনকে খাবার খেতে দেয়। এমন সময় সুমনের পাতে আবার চুল দেখতে পাওয়া যায়।
তোমাকে তো একবার বললাম আমি খাবারের চুল আমি পছন্দ করি না, তুমি সেই আবার খাবারের চুল ফেলেছো। ধুর, আমি এই খাবার খাবোই না। দুপুরবেলা তো এই চুলের জন্য কিছু খেতে পারলাম না, আর রাত্রিবেলা তো সেই একই অবস্থা।
হ্যাঁ, সকালবেলা আমার খাবারেও চুল ছিল, কিন্তু নতুন বৌমা রান্না করেছে বলে আমি কিছু বলতে পারলাম না। সকালে একবার না হয় ভুল হয়েছে মানছি, কিন্তু রাত্রিবেলার খাবারেও কি করে চুল আসলো? এমন সময় সুমন কোনো কথা না বলেই খাবার ছেড়ে উঠে চলে যায়, যা দেখে সুজাতার ভীষণই খারাপ লাগে। অন্যদিকে সুমন সেদিন রাত্রিবেলা অনলাইনে খাবার অর্ডার করে খায়। এভাবে সেই দিনটা কাটে। পরের দিন সকালবেলা, আজকে আমি মাথায় ক্যাপ পরে রান্না করব, যাতে আমার রান্নায় কিছুতেই চুল না পড়ে। এতদিন পর্যন্ত আমি চুল বেঁধেই রান্না করে এসেছি, কখনো কোনো খাবারে চুল পড়েনি, কিন্তু কয়েকদিন ধরে আমার সঙ্গে কি হচ্ছে আমি তো বুঝতেই পারছি না। এই বলে সুজাতা মাথায় ক্যাপ পরে রান্না করতে থাকে, যা দেখে রমলা দেবী ভাবে আজকে আর সুজাতার রান্না করা খাবারে চুল মেশানো যাবে না। তাই সেদিন সন্ধ্যাবেলা সুমন বাড়ি আসার ঠিক কিছুক্ষণ আগেই রমলা দেবী ইচ্ছা করে ঘরবাড়ি পরিষ্কার করতে শুরু করে। অন্যদিকে সুজাতা তখন রান্নাবান্না সেরে নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। এমন সময় সুজয় বাড়িতে ঢুকে নিজের মাকে কাজ করতে দেখে খুবই রেগে যায়।
মা, তুমি কাজ করছো কেন? সুজাতা কোথায়? তোমার তো গায়ে হাতে পায়ে ব্যথা থাকে, তোমার তো কাজ করার কোনো দরকার নেই। সুজাতা পরে ঠিক ঘর পরিষ্কার করে দেবে, তুমি যাও।
কাজ কি আর সাধে করছি বাবা? তুই নতুন বিয়ে করে বৌমা বাড়িতে এনেছিস, সে তো সারাদিন ঘুমাচ্ছে, তাকে ঘুম থেকে তুলে আমি কি করে সংসারে কাজকর্ম করতে বলি, তাই না? তাই আমি নিজেই করে নিচ্ছি। রমলা দেবী এমনভাবে কথাগুলো বলে যাতে মনে হয় আজকে সমস্ত কাজকর্ম সে নিজেই করেছে, যার ফলে সুমন খুবই রেগে যায় আর সে তখনই ঘুমন্ত সুজাতাকে ঘুম থেকে ডেকে তোলে।
তুমি ঘরে গিয়ে শুয়ে শুয়ে ঘুমাচ্ছ, আর আমার বুড়িমা সংসারের সমস্ত কাজ করছে। না ঘুমিয়ে মায়ের হাতে পায়ে অন্তত একটু সাহায্য তো করতে পারতে। বিয়ের আগে তো তুমি খুব বলছিলে যে সংসারের কাজকর্ম করতে পারো, এখন তো দেখছি পড়ে পড়ে ঘুমাচ্ছ।
সুজাতা সুমনের কথা কিছুই বুঝে উঠতে পারে না। আমি তো সংসারের সমস্ত কাজকর্ম করেই তারপর ঘুমাচ্ছিলাম, মায়ের তো কাজ করার কোনো দরকার নেই। তাছাড়া মা কি কাজ করবে, সব কাজ তো করে রাখা আছে। ঠিক তখনই রমলা দেবী সেখানে চলে আসে। থাক বাবা, শুধু শুধু বৌমাকে বলে কি লাভ? আমি এখন বুড়ি মানুষ, আমারই হয়তো মতিভ্রম হয়েছে। বৌমা হয়তো বলবে আমি মিথ্যা কথা বলে কাজ করছি। বৌমাকে কিছু বলার দরকার নেই।
না মা, তুমি থামো। সুজাতা, তুমি এক্ষুনি গিয়ে পুরো বাড়িটা ঝাড় দিয়ে আবারও মুছবে। আমি কোনো কথা শুনতে চাই না। আমি আমার মাকে খুব ভালো করেই চিনি, আমার মা কোনোদিনও মিথ্যা কথা বলতে পারে না, বুঝেছো?
এই বলে সুমন চলে যায় আর সুজাতা বাধ্য হয়ে ঘর ঝাড়ু দিয়ে আবার মোছা শুরু করে। সুজাতা সুমনের উপর রেগে গেলেও সে মুখে কিছু বলতে পারে না। এভাবেই আরো কিছুদিন কাটে। একদিন
সুজাতা, তাড়াতাড়ি আমার শার্টটা ইস্ত্রি করে দাও তো, অফিসে যেতে হবে, ইম্পর্টেন্ট একটা মিটিং আছে। তবে সাদা শার্টটা ইস্ত্রি করো, আমার এখনই লাগবে।
সুমনের কথা শুনে সুজাতা সাদা শার্ট প্রেস করতে শুরু করে, কিন্তু তখনই রমলা দেবী সেখানে এসে বলে, বৌমা, এত কাজ করলে কিন্তু আমার পানটা তো সেজে দিলে না। আমার পান সেজে দাও, খাওয়ার পর পান না খেলে আমার খাবারটা হজম হয় না। এই শুনে সুজাতা তখনই পান সাজতে চলে যায়, কিন্তু রমলা দেবী সেই সুযোগে সুমনের শার্টের উপর ইস্ত্রিটা বসিয়ে দেয়। আর খানিকক্ষণ বাদে সুজাতা ফিরে এসে দেখে সুমনের সাদা শার্টটা একেবারে পুড়ে গেছে। স্ত্রীটা শার্টের উপর এলো কিভাবে? আমি তো এই স্ত্রীটা সোজা করেই রেখেছিলাম। শাশুড়ি মা এখনই এখানেই ছিলেন। শার্টটা পুড়ে গেল, কিন্তু উনি কিছু দেখতে পেলেন না। ঠিক তখনই সেখানে সুমন চলে আসে আর সে যখন তার পোড়া শার্টটা দেখতে পায় তখন সে ভীষণই রেগে যায়। তাই সে সুজাতার সঙ্গে ঝগড়া করতে শুরু করে, যা দেখে রমলা দেবী মনে মনে খুবই খুশি হতে থাকে। কিন্তু সেদিনের পর থেকে সুজাতা তার শাশুড়ি মায়ের উপর সন্দেহ করতে শুরু করে। তাই সুজাতা একটা বুদ্ধি আঁটে। আজকের প্রমাণ হবে আমার শাশুড়ি মা এই কাজগুলো ইচ্ছা করে করছে কিনা। রান্নায় চুল পড়ার ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারছি না। তবে সেদিন সুমন ফেরার পরে শাশুড়ি মা ওকে মিথ্যা কথা বলেছিল, এটা আমার কাছে স্পষ্ট। মনে মনে এমনই ভাবতে ভাবতে সুজাতা রান্নাঘরে গ্যাস বন্ধ করে কড়াইতে ঠান্ডা তরকারি নাড়াচাড়া করতে থাকে। ঠিক সেই সময় রমলা দেবী রান্নাঘরে জল খেতে আসে আর সুজাতা ইচ্ছা করে ঠান্ডা কড়াইটা দুটো কাপড় দিয়ে ধরে এমনভাবে নিয়ে আসার ভান করে যেন দেখে মনে হয় কড়াইটা প্রচণ্ড গরম। আর ঠিক তখনই সুজাতা কড়াইটা হালকা করে রমলা দেবীর হাতে স্পর্শ করতেই রমলা দেবী ভীষণ জোরে চিৎকার করে ওঠে, আ, মরে গেলাম! এই খোকা, দেখ তোর বউ কি করলো দেখ, গরম কড়াইটা আমার হাতে ইচ্ছা করে ছ্যাঁকা দিয়ে গেল। খোকা, কোথায় গেলি, তাড়াতাড়ি একবার আয়। উফ, কতখানি ফোসকা পড়ে গেল। মায়ের চিৎকার শুনে তখনই সুমন সেখানে ছুটে আসে। সুজাতার সঙ্গে সঙ্গে বুঝে যায় রমলা দেবী ইচ্ছা করে সুমনের সামনে নাটক করছে।
তুমি আবার একটা কাণ্ড ঘটিয়েছো। তুমি ইচ্ছা করে আমার মায়ের সাথে এরকম কাজ করছো, তাই না? এত গরম একটা কড়াই তুমি কি করে আমার মায়ের হাতে ঠেকালে? তুমি চোখে দেখতে পাও না?
তোমার মনে হচ্ছে আমি গরম কড়াই মায়ের হাতে ঠেকিয়েছি? একবার তুমি এই কড়াইতে হাত ঠেকিয়ে দেখো তো কেমন ঠান্ডা। কড়াইটা গরম হবে, তারপর তো মায়ের হাতে ছ্যাঁকা লাগবে। তুমি নিজে একবার কড়াইতে হাত দিয়ে দেখো। সুজাতার মুখে এরকম কথা শুনে রমলা দেবী আরো জোরে জোরে কাঁদতে শুরু করে। তাই সুমন কিছুতেই সুজাতার কথা বিশ্বাস করতে চায় না, আর সে নাইবা সেই কড়াইটা স্পর্শ করে কিছু দেখতে চায়।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর সুজাতা মাঝে মধ্যেই লক্ষ্য করে তার শাশুড়ি মা ইচ্ছাকৃতভাবে ছেলের সামনে সুজাতাকে দোষী প্রমাণ করার চেষ্টা করে। এমনই একদিন, সুমন, বিয়ের পর একবারও তো আমরা হানিমুনে ঘুরতে গেলাম না, তুমি আমাকে কোথাও বেড়াতে নিয়ে গেলে না কেন? বিয়ের আগে তো খুব বলতে এখানে যাব ওখানে যাব, কিন্তু কোথাও আর যাওয়াই হলো না বলো।
এখন মাকে একা রেখে তুমি আর আমি হানিমুনে কিভাবে বেড়াতে যেতে পারি? মাকে সঙ্গে নিয়ে আমাদেরকে হানিমুনে যেতে হবে, মা বাড়িতে একা থাকতে পারবে না।
মা আমাদের সঙ্গে হানিমুনে গিয়ে কি করবে? তুমি একটা কাজ করো, মাকে তোমার দিদির বাড়িতে রেখে এসো, তাহলে তো আমরা দিব্যি ঘুরে আসতে পারবো। তোমার মা নিজের মেয়ের কাছে থাকবে, তাই ওনারও একা বলে মনে হবে না, আর আমরাও অন্যদিকে ঘুরতে পারবো। সুজাতার কথা শুনে সুমন রাজি হয়ে যায়। কিন্তু এমন সময় রমলা দেবী কান পেতে ছেলে বৌমার সব কথাই শুনে ফেলে। তাই কিছুক্ষণ পর সুমন যখন মায়ের কাছে গিয়ে হানিমুনে যাওয়ার কথা বলে, তখন রমলা দেবী বলে, তোরা ঘুরতে যাচ্ছিস, খুব ভালো কথা, আমিও অনেকদিন কোথাও বেড়াতে যাইনি, চল আমিও তোদের সঙ্গে হানিমুনে যাব, তোদের কোনো অসুবিধা নেই তো? শাশুড়ি মায়ের কথা শুনে সুজাতা বুঝতে পারে এটাও তার শাশুড়ি মায়ের একটা চাল, কিন্তু সুজাতা আর কিছুতেই মাথা ঠান্ডা রাখতে পারে না। থাক, তাহলে আমি আর হানিমুনে যাব না। কখনো শুনেছেন ছেলে বৌমার হানিমুনে মাও তাদের সঙ্গে ঘুরতে গেছে? আপনি আর আপনার ছেলে গিয়ে বেরিয়ে আসুন, আমি আমার বাপের বাড়ি থেকে ঘুরে আসছি। আপনি আমাকে পছন্দ করেন না সেটা আমি প্রথম দিন থেকেই বুঝতে পেরেছি, তাই আপনি আপনার ছেলেকে নিয়েই থাকুন। এই বলে সুজাতা রাগ করে বাপের বাড়িতে চলে যায়, যা দেখে রমলা দেবী মনে মনে খুবই খুশি হয়। কিন্তু সুজাতা বাপের বাড়িতে চলে যাওয়ার পর সুমন বুঝতে পারে সুজাতা বাড়িতে থেকে কত কাজকর্ম করত। তাই সুমন তার এক বন্ধু সুরেশের সঙ্গে তার সমস্যার কথা আলোচনা করতে বসে।
এবার বুঝতে পারছি কেন তোর বউ অনেকদিন ধরে বাপের বাড়িতে আছে। সত্যি কথা বলতে কি জানিস তো, আমার মাও আগে এরকম করতো, আমার বউকে একদমই দেখতে পারতো না, আমার কাছে বউয়ের নামে ইচ্ছা করে মিথ্যে কথা বলতো আর ডিভোর্স দেওয়ার কথা বলতো। সুজাতা বাপের বাড়িতে চলে যাওয়ার পর আমার মনে হচ্ছে হয়তো মা সুজাতাকে পছন্দ করে না বলেই বারবার ওকে ডিভোর্স দেওয়ার কথা বলেছে। আচ্ছা, তারপর তুই কি করলি? কি আবার করলাম, মায়ের কথা বিশ্বাস করলাম না, বউকে সাপোর্ট করলাম। একটা স্ত্রীর থেকে বেশি তার স্বামীর আর কেউ ভালো চায় না, বুঝেছিস তো? বিয়ের পর মারা বেশিরভাগ ক্ষেত্রেই ছেলের বউদের একদমই দেখতে পারে না। তাই তুই একটা কাজ কর, তোর মাকে দিদির বাড়ি পাঠিয়ে তোর বউকে নিজের বাড়িতে নিয়ে আয়, দেখ তোর সব সমস্যার সমাধান হয়ে যাবে।
সুরেশের কথা শুনে সুমন তার মাকে দিদির বাড়িতে রেখে আসে আর সুজাতাকেও বাপের বাড়ি থেকে ফিরিয়ে নিয়ে আসে। এভাবেই দেখতে দেখতে কয়েকদিন কাটে, কিন্তু সুমন লক্ষ্য করে এই কয়েকদিনে তাদের বাড়িতে আর কোনো রকম ঝামেলা হচ্ছে না।
এভাবেই ধীরে ধীরে সুমনের কাছে ব্যাপারটা স্পষ্ট হয়ে ওঠে। কিন্তু দু একদিনের মধ্যেই সুমন আবার তার মাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। আর পরের দিন থেকেই রমলা দেবী আবার ছেলে বৌমার মধ্যে ঝগড়া লাগানোর চেষ্টা শুরু করে দেয়।
দেখো মা, আমি খুব ভালো করেই বুঝতে পারছি তুমি ইচ্ছা করে আমার আর সুজাতার সংসার নষ্ট করার চেষ্টা করছো, কিন্তু তোমাকেও মনে রাখতে হবে এখন আমি শুধু তোমার ছেলে নয়, সুজাতার স্বামীও বটে। তাই তুমি যদি ভবিষ্যতে আমাদের মধ্যে ঝগড়া লাগানোর চেষ্টা করো, আমি তোমাকে দিদির বাড়িতে রেখে আসবো।
ছেলের মুখে এরকম কথা শুনে রমলা দেবী ভীষণ পরিমাণে লজ্জিত হয়ে পড়ে। তাই সে তখনই নিজের ভুলের জন্য ছেলে বৌমার কাছে ক্ষমা চেয়ে নেয়। এমনকি সেদিনের পর থেকে রমলা দেবী আর কখনো ছেলে বৌমার মধ্যে ঝগড়া লাগানোর চেষ্টা করে না। পারুল, প্রিয়াঙ্কা, সুমিতা এবং কৌশিকী চার বোন ছিল, আর তাদের একমাত্র ভাই ছিল অনিমেষ। সারা বছর তাদের চার বোনের একে অপরের সঙ্গে কোনো রকমের সম্পর্ক না থাকলেও এই রাখির দিনে তাদের একমাত্র ভাইকে রাখি পরাতে তারা সবাই এক জায়গায় জড়ো হয়। পারুল একজন স্কুল শিক্ষিকা ছিল, প্রিয়াঙ্কা একজন ইঞ্জিনিয়ার, সুমিতা আর কৌশিকী অন্য রাজ্যে চাকরি করত। এমনই এক রাখির দিন তারা সবাই আবার এক জায়গায় জড়ো হয়।
আজ আমার ভেবেই আনন্দ হচ্ছে, আমার চার দিদি এক জায়গায় হবে। আজ খুব মজা করব। আগের বছরের মতো এই বছর আমি কোনো ঝামেলা অশান্তি হতেই দেবো না। যেভাবেই হোক এই বছরের রাখিটা সুষ্ঠুভাবে পালন করিয়েই ছাড়বো।
অনিমেষের কথা শেষ হতেই তার দরজার কলিং বেল বেজে ওঠে। সে দরজা খুললেই প্রথমে পারুল সেখানে চলে আসে। বাবা, এবারও আমি সবার আগে এসেছি, তার মানে এবারও আমাকেই সব কাজ শুরু করতে হবে। আচ্ছা, তুই কি ওদের ভাই হোস না? কোনো বছর ওরা টাইমে এসে তোকে একটু সাহায্য করতে পারে না? এরই মধ্যে সেখানে প্রিয়াঙ্কা এবং বাকি দুই বোন চলে আসে। আসার চেষ্টা করি তো, কিন্তু পাশের শহর থেকে আসতে একটু সময় লেগে যায়। ওখান থেকে তো আর একটা ট্যাক্সি নিয়ে চলে আসা যায় না। আর আমাদের অফিসেও বছরের মধ্যে 3 মাস ছুটি দেয় না যে যখন তখন ঘুরে ঘুরে বেড়াবো। সবসময় নিজের কাজ নিয়ে এত বড়াই করিস কেন? ছোট থেকে বড় হলি তো আমার কাছে পড়াশোনা করে, কয়েকদিন আগে ইঞ্জিনিয়ার হয়ে নিজেকে খুব বড় কিছু মনে করছিস?
আরে বাবা, তোমরা আসতেই কেন ঝামেলা শুরু করে দাও বলো তো? আজকের দিনটা তো আমার জন্য, তাহলে তোমাদের পুরো মনোযোগ তো আমার উপরে থাকা উচিত। তা না করে তোমরা প্রত্যেক বছর নিজেদের মধ্যে ঝগড়া করে সময় নষ্ট করে দাও কেন?
তোর বড়দিকে বল অকারণে যেন আমার সাথে পায়ে পা লাগিয়ে ঝগড়া না করে। তুই একবারও ভেবে দেখেছিস কেন আমরা তিন বোন তোর বড়দি ভাইয়ের সাথে এমন ঝগড়া করি? ওসব বাদ দে, তার আগে বল, তুই কোথাও শুনেছিস কোনো টিচার এরকম পায়ে পা লাগিয়ে ঝগড়া করে? অনিমেষ অনেক আটকানোর চেষ্টা করলেও আবার পারুল এবং প্রিয়াঙ্কার মধ্যে ঝামেলা শুরু হয়।
এবার তোমরা আমাকে রাখিটা পরিয়ে দাও তাড়াতাড়ি, তারপর আমি বাড়ি থেকে চলে যাচ্ছি। তারপর তোমরা নিজেদের ইচ্ছা মতো ঝগড়া করো, আমার কাজটুকু আগে মিটিয়ে দাও।
আমি যে তোদের সব থেকে বড় দিদি সেটা বোধহয় তোর মেজ দিদি ভুলে গেছে। ও এতদিন আমাকে অপমান করেছে, আজকে আমার কাজকেও অপমান করলো। এরকম চলতে থাকলে পরের বার রাখি পরাতে আমি আসবোই না। তুই আমার বাড়ি চলে যাবি, ওখানেই আমি যত্ন করে তোর জন্য রাখি উৎসব পালন করব।
মানে তুমি এটাই বলতে চাইছো পরের বছর থেকে আমরা ভাইকে রাখি পরাবো না, তাই তো? সব কি তোমার কথা মতোই চলবে? নিজের কথা মতো আমাদের চালিয়ে এত কিছু তো ঘটিয়ে ফেলেছো, তাও তোমার শিক্ষা হলো না?
কি ঘটিয়ে ফেলেছে? কি বলছিস তোরা? শেষদি ভাই আর ছোটদি ভাই কাঁদছে কেন? তোরা কি শুরু করলি বলতো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এইসব কথা আনিস না প্রিয়াঙ্কা, ছেড়ে দে। আমি আর কোনো ঝগড়া করতে চাইছি না। চল আমরা অনিমেষকে রাখিটা পরিয়ে দিই।
আমি আজকে শুনেই ছাড়বো কোন কারণে যে তোরা চার বোন একে অপরের থেকে দূরে চলে গেছিস, সেটা আমাকে বলতেই হবে। কি হলো বল? এখন তোরা চারজন এক জায়গায় হলে ঝামেলা হয় কেন? এমনকি রাখির দিনেও তো আমার কথা ভাবিস না। আজকে আমাকে সব জানতেই হবে।
চার বোনের মধ্যে পরিস্থিতি বরাবর এরকম ছিল না। অনেক বছর আগের কথা, যখন তারা চার বোন বেশ অনেকটাই ছোট ছিল। বড় বোন পারুলের বয়স ছিল 13 বছর, আর বাকিরা যথাক্রমে 11, 9 এবং 6 বছরের ছিল। তাদের সাথে ছিল তাদের সদ্যজাত ভাই অনিমেষ। তখন তারা মিলেমিশেই থাকতো। তাদের বাড়িতেও সুখের কোনো কমতি ছিল না, সব ঠিকঠাকই চলছিল। একদিন রাত্রিবেলা তারা চার বোন দেখে তাদের বাবা জয়ন্তবাবু কোলে করে একটি বাচ্চাকে নিয়ে এসেছে। এই বাচ্চাটা কে বাবা? একে তুমি কোথা থেকে এনেছো? ওর মা বাবা কোথায়?
আমি জানি না সোনা, ওর মা কোথায় বাবা কোথায় আমি কিচ্ছু জানি না। তোরা তাড়াতাড়ি ওকে ধর, ওর জামা কাপড় বদলিয়ে ফেল। তোর ভাইদের কোনো জামা ওকে পরিয়ে দে, কেউ যেন বুঝতে না পারে যে এটা তোর ভাই না অন্য ছেলে।
এই বাচ্চাটা কি আমাদের সাথেই থাকবে, আমাদের ভাইয়ের মতো? আমরা কি ওকেও ভাইয়ের মতো ভালোবাসবো? ওকেও রাখি পরাবো? কয়েকদিন পরে ওর বাবা মা এসে আবার একে নিয়ে চলে যাবে না তো?
আমি কিচ্ছু জানি না বললাম তো, এত প্রশ্নের উত্তর দেওয়ার সময় আমার কাছে নেই। চুপচাপ ওকে নিজের ভাইয়ের জামা কাপড় পরিয়ে দে। ওকে দেখে যেন একদমই মনে হয় আমাদের বাড়ির ছেলে। ওর গলা থেকে এই দামি সোনার চেনটাও খুলে দে।
চার বোন এই নতুন ছেলেটিকে পরিচর্যা করতে কাজে লেগে পড়ে। তখন তাদের মা অরুণিমা দেবী সবেমাত্র ঘুমাতে গিয়েছিল, তাই তারা তাদের মাকে আর বিরক্ত না করে নিজেরাই সব কাজ করতে থাকে। দেখ বোন, এই ছেলেটার গলায় একটা কেমন চিহ্ন দেওয়া চেন আছে, সেই জন্যই বোধহয় বাবা এটা খুলে রাখতে বলেছে। কিন্তু মা তো এখন ঘুমাচ্ছে, এত দামি চেনটা খুলে আমরা কোথায় রাখবো? আলমারির চাবিও তো মায়ের কাছে আছে। এমনি কোথাও রেখে দে দিদি, যেখানে থাকলে আমাদের মনেও থাকবে, তাহলে আমরা এত দামি জিনিসটা হারিয়ে ফেলবো না। এইভাবেই তারা দুই বোন সেই বিষয়টা নিয়ে আলোচনা করে। কিছু না বুঝে পেয়ে পারুল সেই সোনার চেনটা তাদের নিজেদের ভাইয়ের গলায় পরিয়ে দেয়। দিদি ভাই, তুমি ওই হারটা আমাদের ভাইয়ের গলায় কেন পরালে? ওটা তো ভাইয়ের না, বাবা কিন্তু তোমাকে বকবে। আরে বাবা জানতে পারার আগেই আমি খুলে ফেলবো, ততক্ষণে মাও তো ঘুম থেকে উঠে যাবে, তারপর মা কোথাও একটা রেখে দেবে। আপাতত ভাইয়ের কাছে থাকলে এটা হারিয়ে যাবে না, ও তো শুয়েই থাকবে সারাক্ষণ। পারুলের কথা শেষ হতেই হঠাৎই সে তার বাবার চিৎকার শুনতে পায়। বাইরে বেরিয়ে তারা দেখে বেশ কয়েকজন গুন্ডা মতো লোক তার বাবাকে ধমকাচ্ছে। তোমরা আমার বাবাকে বকছো কেন? কি করেছে বাবা? এখন আমার মা আর ভাই ঘুমাচ্ছে, তোমরা এমন চিৎকার করো না, ওদের ঘুম ভেঙে যাবে।
এই বিল্টু, যা তো ঘরের ভেতর থেকে বাচ্চাটাকে নিয়ে আয়। এই মেয়েগুলোকে জিজ্ঞাসা কর কোথায় আছে ওই ছেলেটা, ওরা বলে দেবে। এই মেয়ে, কোথায় আছে ওই বাচ্চাটা যাকে তোমার বাবা এনেছে একটু আগেই?
বাচ্চাটা তো একটু আগেই আমাদের বাড়িতে এলো, তোমরা ওকে এখনই নিয়ে চলে যাবে? ওকে তো কিছু খাওয়ানো হয়নি, আর আজকে সকাল হলেই তো রাখি, আমরা ওকে রাখি পরাবো না?
অন্যের বাচ্চা চুরি করে বাবা ঘরে নিয়ে আসছে আর তার মেয়েরা তাকে আবার রাখি পরাবে বলছে। কি দিনকাল পড়লো রে ভাই। চুপচাপ আমার লোকেদেরকে দেখিয়ে দে বাচ্চাটা কোথায় আছে, তা না হলে তোর বাবা মা কাউকে আস্ত রাখবো না।
তারা চার বোন ভয় পেয়ে বাচ্চাটা কোথায় আছে বিশ্বগুন্ডার লোকেদের দেখিয়ে দেয়। কিছুক্ষণ পরেই তারা বাচ্চাটাকে নিয়ে সেখান থেকে চলে যায়। ওরা কারা ছিল বাবা? আর বাচ্চাটাই বা কে ছিল? কোথা থেকে নিয়ে এসেছিলে তুমি ওকে?
হঠাৎ একজন অচেনা মহিলা আমার হাতে এই বাচ্চাটাকে দিয়ে বলল যেন ওকে আমি একটা নিরাপদ জায়গায় রেখে যাই, তা না হলে ওকে কিছু গুন্ডারা মেরে ফেলতে পারে। মহিলাটা বাচ্চাটাকে আমার কাছে দিয়েই কোথায় যে চলে গেল, অনেক ডেকেও তার সাড়া পাইনি। তারপর হন্তদন্ত হয়ে আমি বাচ্চাটাকে বাড়িতে নিয়ে চলে আসি। আমি এই ছেলেটাকে কথা দিয়েছিলাম যে ওকে সমস্ত রকম বিপদ থেকে রক্ষা করব। আমি আমার দেওয়া কথা রাখতে পারলাম না রে।
জয়ন্তবাবুর কথা শেষ হতেই হঠাৎ সুমিতা এবং কৌশিকী জোরে জোরে চিৎকার করে কাঁদতে থাকে। তাদের কান্নার আওয়াজ শুনে জয়ন্তবাবু, পারুল এবং প্রিয়াঙ্কা সেখানে যায়।
কি হয়েছে সুমিমা, তোরা কাঁদছিস কেন? এত জোরে চিৎকার করে কেউ কাঁদে? জানিস না তোদের মা ঘুমের ওষুধ কি একটু আগেই ঘুমিয়েছে? এরকম চিৎকার করলে মায়ের ঘুম ভেঙে যাবে তো।
কাঁদবো না তো কি করব? ওই গুন্ডাগুলো তো আমাদের ভাইকে নিয়ে চলে গেছে। তুমি যেই বাচ্চাটাকে এনেছিলে সেটা তো এখানেই আছে। এই কথা শুনে ভয়ে তাদের সবারই হাত পা কাঁপতে থাকে।
এসব কি বলছিস? কই দেখি। হ্যাঁ তাই তো, এটা তো আমার ছেলে নয়। কিন্তু ওরা এত বড় ভুল করলো কিভাবে? আমার ছেলেকে ওরা কেন নিয়ে গেল? হে উপরওয়ালা, এসব যে কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি বলছি বাবা, এইসব হয়েছে তোমার বড় মেয়ের জন্য। ওই তো ওই বাচ্চাটার গলার সোনার হারটা খুলে আমাদের ভাইয়ের গলায় পরিয়ে দিয়েছিল। ওই গুন্ডাগুলো এসে ভাইয়ের গলায় হারটা দেখে ভাইকেই ওই ছেলেটা মনে করে নিয়ে চলে গেছে। এই ঘটনার পর পারুল একদম চুপ করে যায়। সে আর কারুর প্রশ্নের কোনো উত্তর দিতে পারে না। দিনরাত তাকে তার বোনেরা নানান রকম ভাবে অপমান করতে থাকে। তার বাবাও তার সঙ্গে ঠিক করে আর কথা বলে না। অরুণিমা দেবী এই ঘটনা জানতে পেরে রাগে দুঃখে হার্ট অ্যাটাক করে মারা যায়। তুই তোর পাকামির জন্য আমাদের গোটা পরিবারকে নষ্ট করে দিলি। তুই আর কোনোদিনও আমাকে বোন বলে ডাকবি না। সেদিন তোকে অনেকবার বলেছিলাম সোনার চেনটা ব্যাগে রেখে দে, তুই কথা শুনিসনি। আমি জানি না তুই কতদিনে কি করে উঠতে পারবি, তবে টাকা রোজগার করা শুরু করলেই তুই আমাদের বাড়ি ছেড়ে চলে যাবি। তুই আমাকে এভাবে ভুল বুঝিস না প্রিয়াঙ্কা। আমি কি জানতাম যে ওরা চলে আসবে? তাহলে কি আমি নিজের ভাইকে এভাবে বিপদে ফেলতাম? রাখির দিনে ভাইকে বিপদের মধ্যে ফেলে দিয়ে আবার বড় বড় কথা বলছে। কে জানে ওরা আমাদের ভাইটাকে আদৌ বাঁচিয়ে রেখেছে কিনা। পারুলের উপর মানসিক চাপের বোঝা যেন বাড়তেই থাকে। কিন্তু এত কিছুর মধ্যেও তারা চার বোন ওই ছোট্ট বাচ্চাটাকে কোনো কষ্ট দেয় না। চারজনে মিলে বাচ্চাটাকে মানুষ করে তোলে। তারা সেই বাচ্চাটিকে নিজেদের ভাইয়ের নামেই ডাকতে থাকে। প্রত্যেক বছর তাকে নিয়ে রাখি উৎসব পালন করে।
এভাবেই দিন কাটতে থাকে। এখন সবাই সবার জীবনে ব্যস্ত। পারুল একই শহরে থাকলেও সে যেই স্কুলে পড়ায় তার কাছে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে সেখানে থাকে। চার বোনেদের মধ্যে তাদের একমাত্র ভাই ছাড়া আর কোনো যোগসূত্র ছিল না, তাই তারা রাখিতেই সবাই এক জায়গায় সমবেত হওয়ার সুযোগ পায়। এই সমস্ত কথা শুনে অনিমেষ how how করে কেঁদে ওঠে।
আমি তার মানে তোমাদের ভাই নয়, তোমরা আমার নিজের দিদি না? আমার মা বাবা কোথায়? এত বছর পরে তারা কি আমায় আর চিনতে পারবে? আর তোমাদের যে আসল ভাই তার কোনোদিনও খোঁজ পেয়েছিলে?
অনিমেষের প্রশ্নের উত্তর দিতে জয়ন্তবাবু ঘরের ভেতর থেকে বেরিয়ে আসে।
না রে বাবা, অনেক খুঁজেছি, কোথাও পাইনি। যে মহিলা তোকে আমার কাছে দিয়ে গেছিল সে আদৌ তোর মা কিনা তাও জানি না। আর ওই গুন্ডাগুলো আমার ছেলেকে নিয়ে যে কোথায় গেল সেটাও অজানা। তবে আমি এইটুকু বুঝতে পেরেছিলাম তুই অনেক বড় বাড়ির ছেলে, সেই কারণেই হয়তো গুন্ডাগুলো তোর পিছনে পড়েছিল তাদের কোনো স্বার্থ সিদ্ধির জন্য।
তার মানে কিছু বছর আগে রাখির দিন থেকেই আমার ভাগ্য বদলানো শুরু হয়েছে, কিন্তু আমি বুঝতে পারিনি সবকিছু বদলাতে বদলাতে এমন জায়গায় চলে আসবে যে একদিন আমার নিজের পরিচয়টাই মিথ্যে হয়ে যাবে, এমনকি আমার নিজের নামটাও আমার থাকবে না।
তুই এরকম করে বলিস না অনি, সেই ছোট্ট থেকে আমরা তোকে মানুষ করেছি। তুই আমাদের নিজের ভাই নোস বলে কি কখনো তোর কম যত্ন করেছি? তুই আমাদের নিজের ভাইয়ের থেকেও অনেক বেশি কিছু। তুই আজকে জোর না করলে হয়তো জানতেও পারতিস না এত কিছু। সারা জীবন সাধারণভাবেই কেটে যেত।
আমার জন্য তুমি তোমার বোনদের থেকে এত দূরে হয়ে গেছো ভেবে আমার নিজেকে আরো অনেক বড় অপরাধী মনে হচ্ছে। দিদিরা ভাইদের রাখি পরাই তাদের রক্ষা করবে বলে, আর এই রাখির দিনেই আমি তোমাদের ওপর থেকে সমস্ত রক্ষা কবচ তুলে নিয়েছি, তোমার নিজের বোনদের তোমাদের থেকে আলাদা করে দিয়েছি। আমাকে তুমি ক্ষমা করে দিও বড়দি ভাই, আর তোমরা সবাই ক্ষমা করে দিও। এভাবে তোমাদের ভাইদের জায়গা নিয়ে এতদিন ধরে এইভাবে অনেক দিন কাটিয়েছি।
অনিমেষের কথা শুনে তার বাকি দিদিরাও খুবই অনুশোচনা বোধ করে। তারা পুরানো সমস্ত কিছু ভুলে গিয়ে পারুলকে ক্ষমা করে দেয় আর অনিমেষকেও বুঝিয়ে বলে যে অনিমেষই তাদের নিজেদের ভাই, যেই ভাইয়ের সাথে তারা বড় হয়েছে। অনিমেষই সেই ভাই যেই ভাইকে তারা বছরের পর বছর রাখি পরিয়ে এসেছে। অনেক কথোপকথন এবং বোঝাপড়ার পরে চার বোন আবার মিলেমিশে তাদের ভাইয়ের সঙ্গে রাখি উৎসব পালন করে।